আজকে আমরা এসেছি আখ চুরি করতে। চলো ব্যাপারটা তোমাদেরকে প্রথম থেকে বলি, নাহলে বুঝতে পারবে না। আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে চলে এসেছি যে আখ চুরি করতে যাব। এইসব ছোটখাটো চুরি করার জন্য আগে থাকতে প্ল্যান করতে হয় না, যখনই প্ল্যান করেছি সঙ্গে সঙ্গে চলে এসেছি আমরা তিন বন্ধু। তোমাদের সাথে এরকম কোনোদিন হয়েছে যে চুরি করতে গেছে অমনি ছুট কাটতেছে, কিংবা চুরি করা হয়ে গেছে অমনি ছুট কাটতেছে? এরকম হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আখটা যত্ন সহকারে পাতা ফাতা ছিলা হচ্ছে। আর সামনেই দেখতে পাচ্ছ রেল লাইন, এটা হাওড়া বর্ধমানের কট লাইন, বারুইপাড়া বেগমপুরের মাঝখানে।
सिस्टम पार देंगे।
এই আখ চুরিতে সাহায্য করেছে কেরালা থেকে শেখ ফারহান, হরিপাল থেকে I T Z Muskan, Dubai থেকে শেখ হাসিবুল, পাঞ্জাব থেকে অফিসিয়াল সাবির, নবাবপুর থেকে সোহানা, গুজরাট থেকে এমডি মাসুদ, নিজামপুর থেকে কিং শাহিন, এম আর রাজ। তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে। কেরালা থেকে সাবিনা ইয়াসমিন, এরা সবাই আখ চুরি করতে সাহায্য করেছে। চলো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আগের ভিডিওতে কমেন্ট করার জন্য। আর এই ভিডিওটা তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, পরবর্তী ভিডিওতে যেন তোমাকে ধন্যবাদ জানাতে পারি, যেন পরবর্তী ভিডিওতে তোমাদেরকে যেন এরকম ফের চুরির কেসে ফাঁসাতে পারি। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা ভিডিও দেখছে এখনো ফলো করোনি বলছি প্লিজ চ্যানেলটাকে ফলো করে দাও। এখন আমরা আখটা নিয়ে চলে এসেছি খসড়ার পোলে। এইরকম ছোটখাটো চুরি, আখ চুরি, আম চুরি হামেশাই হয়। আখটা মিষ্টি হবে না তা সত্ত্বেও চুরি করেছি, কেননা চুরি করে খেয়ে মজাটাই আলাদা। এদের দাঁত তো নয় পুরো আলু ছিলা মেশিন, দেখো খালি কত স্পিডে আখগুলো ছিলছে।
Tecnologia! Tecnologia! Tecnologia!
চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবে, তাতে আমি ভিডিও করার আরো মোটিভেট পাবো।